কেমন আছেন? ভালো আছেন না? তো আচ্ছা, কতজন লোক নিয়ে আসছেন?
কতজন লোক না বন্ধু বান্ধব আসছি। পার্সোনাল ছবি পার্সোনাল জায়গায় দেন। এই দেখেন আমরা কি খাবার খাইতে বসছি, দেখেন।
হুম, এই আর কি। আপনার সাথে যদি অন্য আমাদের যে Lebanon এ আছে কেউ যদি আসতে চায়, আপনার পিকনিকে সব সময়তে অনেক আনন্দ হয়, আমি নিজেও জানি। আর সব সময়তে আমি নিজেও থাকি এই পিকনিকে, যতবারই মামুন ভাই গাড়ি ছাড়ুক না কেন, সুন্দর গাড়ি ছাড়ে, সেটা স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, মামুনের সাথে যোগাযোগ করবেন। আর বেশি করে আমাদের কিউট কিউট আপুরা যোগাযোগ করবেন বেশি করে। ভাই তুমি সুন্দর আয়োজন করো এই জন্য। ভিউটা দেখেন, আসলে ভিউটা দেখলেই যেন মন কেড়ে যায়। খুব সুন্দর ঝর্ণার মতো সিস্টেম আছে। তবে এখানে আমরা আরেকবারও এসেছিলাম, তবে ওই সময়তে পানি অনেক বেশি ছিল। তবে এখন দিন দিন কেমন যেন এখানকার পানিগুলো শুকিয়ে যেতেছে।